আসসালামু আলাইকুম, Farms BD র পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমি এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো মাসরুম চাষ। মাসরুম চাষ কীভাবে চাষ করবেন এবং মাসরুম চাষের উপকারিতা এবং ক্ষতি এবং লাভজনক একটি ব্যবসা, এই ব্যবসাটি সম্বন্ধে এখন ভিডিওতে আলোচনা করা হবে। মাশরুম একটি লাভজনক ব্যবসা, কিন্তু এই ব্যবসাটি করতে জায়গা খুবই কম লাগে এবং বিনিয়োগও কম লাগে এবং এর পুষ্টিগুণের বা বাজারের চাহিদাও অনেক বেশি রয়েছে। মাসরুম চাষ করতে হলে সবচেয়ে আর্দ্রতাপূর্ণ, যেমন আর্দ্রতা আশি থেকে নব্বই পার্সেন্ট এবং তাপমাত্রা বিশ থেকে তিরিশ সেলসিয়াস বা নিয়ন্ত্রণ করা যায় এমন ঘর নির্বাচন করতে হবে। বাতাস এবং আলো সরাসরিভাবে আল সূর্যের আলো না পড়তে পারে এমন ঘর নির্বাচন করতে হবে বা এমন জায়গা নির্বাচন করতে হবে। ধানের খড়, কাঠের গুঁড়া বা কাগজের বর্জ্য ব্যবহার করে মাশরুমের চাষ করা যায়। খড় দিয়ে মাশরুম চাষ করলে কিভাবে খড় প্রস্তুত করবেন এই বিষয় আপনারা না জানলে আপনার মাশরুম চাষ সঠিকভাবে হবে না, কেননা এটি সবচেয়ে বড় প্রধান ধাপ। খড় কেটে পরিষ্কার পানিতে বারো থেকে আঠারো ঘন্টা ভিজিয়ে রাখুন এবং ফুটন্ত পানিতে তিরিশ মিনিট ধরে জীবাণুমুক্ত করুন। পানি ঝরিয়ে ঠান্ডা করে নিতে হবে। এই জীবাণুমুক্ত যদি সঠিকভাবে না করা হয় তাহলে স্পন ঠিকভাবে জন্মে না বা মাশরুম সঠিকভাবে হবে না, অন্য ফাঙ্গাস বা অন্য ছত্রাক জন্মাতে পারে। তাই আপনারা সবসময় এটি জীবাণুমুক্ত সঠিকভাবে করবেন। জীবাণুমুক্ত পরিবেশে খড় বা কম্পোস্টের সাথে মাশরুমের স্পাম বা বীজ মিশিয়ে নিতে হবে। পলিথিনের ব্যাগ বা প্লাস্টিকের বক্সে ভরে উপরে ছিদ্র করুন। বিশ থেকে তিরিশ সেন্টিমিটার তাপমাত্রায় অন্ধকারে রাখলে পনেরো থেকে বিশ দিনের রেখে দিলেই এর মধ্যে সাদা মাইসেলি বা জালের মতো দেখা যাবে। ছিদ্রর ব্যাগ খুলে হালকা আলো বা আর্দ্রতে দিন এবং স্প্রে করে পানি দিতে হবে। পাঁচ থেকে সাত দিনের মধ্যেই মাশরুম গজাবে। মাশরুম পরিপূর্ণ আকার ধারণ করা আসার পর পর মাশরুম তুলতে হবে। ফ্রিজে মাশরুম চার থেকে পাঁচ দিন সংগ্রহ করা যায় বা শুকিয়ে সংগ্রহ করা যায়। এক কেজি স্পাম দিয়ে দশ থেকে বারো কেজি মাশরুম উৎপাদন করা যায়। মাশরুমের বাজার মূল্য বর্তমানে বিভিন্ন প্রকারভেদে দুইশো থেকে পাঁচশো টাকা। অতিরিক্ত পানি দিলে মাশরুমের গাছ পচে যায় বা জীবাণুমুক্ত ঠিকমতো না হলে ছত্রাক জন্মাতে পারে। মাশরুম চাষ যদি শিখতে চান স্থানীয় কৃষি সম্প্রসারণ বিভাগ বা প্রশিক্ষণ কেন্দ্রে যোগাযোগ করতে পারেন। আমার ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।